Hey guys, আমি পিঙ্কি, চলে এসেছি আবারও অনেক দিন পর একটা নিউ ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আজকে ঘুম থেকে উঠেই আমি মনে মনে ভেবেছিলাম আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। সেই কারণে সকালবেলায় উঠে পড়েছিলাম ছাদে একটু রোদ দেখতে, কারণ আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল। এটা যেহেতু ভাদ্র মাসের রোদ, তো ভাদ্র মাসে তো জামা কাপড় যা কিছু থাকে সব কিছু নাকি শুনেছি রোদে দিতে হয় এই রোদে। তো সেই কারণে আজকে আমিও দেবো রোদে। আমি আর কত দেবো, দেবো তো আমার মা আর বাবা, আমি তো আর ছাদে উঠতে পারবো না। যাই হোক, এই যে এই জামা প্যান্টগুলো আজকে রোদে দেবো, এগুলো সবই আমার, আজকে আমারটা দেবো। মা যে ওই যে ছাদে উঠে পড়েছে মাদুর নিয়ে, ওখানে কিছু একটা পেতে দিয়ে আমাকে বারবার ডাকছে যে জামা প্যান্টগুলো দে রে দে রে। আমি তো না দিয়ে ঢং করছিলাম। আর এখানে এই যে বাবা দেখো, আমার বাবা শোকেস থেকে জামা প্যান্ট বার করছে, মানে ও নিয়ে যাবে ছাদে। আমি ওই মই দিয়ে উঠতে পারি না, আমাদের বাড়িটা পুরো কমপ্লিট হয়নি, সেই কারণে সিঁড়িটাও করা হয়নি, তো সেই কারণে মই দিয়েই আমরা উঠি। তো বাবা সব কিছু ওপরে দিয়ে আসলো, তারপরে আমিও চলে গেছিলাম ওপরে। ওপরে এই যে মা সব কিছু মেলছিল, আর আমি তো ঢং করছিলাম, মা তো খুব রেগে যাচ্ছিলো, কারণ আমি তো বাড়ির কোনো কাজই করি না, সব কিছুই আমার মা করে। মা করে বলেই ভালো, আমাকে আর করতে হয় না। তারপরে এইদিকে দেখো সব কিছু মেলা হয়ে গেছিলো, আমার যত জামা প্যান্ট ছিল বলতে পারো দু বস্তা যাকে বলে, সেই দু বস্তা। এমনকি এবছরে যে জামা প্যান্টগুলো কেনা হয়েছে সেগুলো শুদ্ধ মা রোদে দিয়ে দিয়েছে, তাহলে ভাবো। তারপরে এখানে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর ভিডিও করতে করতে না আমি দেখলাম ধপাস করে একটা আওয়াজ হলো। দেখো আমার মুখের রিয়াকশানটা, এই দেখো। তারপর দেখি নিচে মা যেন পড়ে গেছে, ময়ের সিঁড়িটা ভেঙে গেছে, তো মা পড়ে গেছে। আর ওই যে নিচে আমি তো ওপর থেকে হাসছিলাম যে আমি এবার নামবো কী করে, এবার যদি আমিও পড়ে যাই। তো বাবা বললো আমি ধরছি, তুই নিচে নেমে আয়। তারপর কোনো রকমে নিচে নেমে এসে এই যে দেখালাম, দেখো ওই মইটা কীভাবে ভেঙে গেছে, মানে মা নামতে গেছে তো স্লিপ খেয়ে পড়ে গেছে। তো মইটা তো ঠিক করতে হবে, কারণ জামা প্যান্ট ওপরে মেলা আছে, সেই কারণে বাবা মইটা ঠিক করছিলো, আর আমি এখানে বসে বসে দেখছিলাম। আর আমাদের আজকে একটু কাটোয়া যাওয়ার কথা আছে, তো সেই কারণে কাটোয়া যাব। তারপরে রেডি হয়ে পড়েছিলাম যাওয়ার জন্য। এই দেখো রেডি হয়ে বেরিয়েও যাচ্ছি, কারণ কাটোয়ায় যেতে হবে। আর আজকে এই রোদে কীভাবে কাটোয়া যাবো সেটাই ভাবছি। তারপরে একটু ঢং করতে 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 বাবার বাইকে করে কাটোয়া যাচ্ছিলাম। তোমরাই বলো আজকের ওয়েদারটা কত সুন্দর লাগছে, আর তোমরা এই ভাদ্র মাসে কে কে জামা কাপড় রোদে দিয়েছো একটু কমেন্ট করে জানিও। তারপরে দেখতে দেখতে এই দেখো কাটোয়াতে চলে এসেছিলাম, এসডিও অফিস। এখানে ছিল আমাদের একটা কাজ, না কাজটা কিন্তু করা হয়ে গেছিলো। আমরা এটা যাওয়ার সময় ভিডিও করছিলাম, কারণ আসার সময় কোনো ভিডিওই করতে পারিনি। আমি না সব ভুলেই গেছিলাম যে একটা ভিডিও করতে হবে। এই মানে কি আর বলবো বলো তো, মাঝে মাঝে ভিডিও ছাড়ি, রোজ তো আর ভিডিও পোস্ট করা হয় না, কারণ আমি তো এই ভিডিও নিয়ে সবসময় পড়ে থাকি না, সেই কারণে আমার রোজ ভিডিও পোস্ট করা হয় না। আমি মাঝে মাঝে যখন আমার মন হয় আমি তখনই করি। আমি যেহেতু বাড়িতে বসে থাকি তাও না, আবার বসে থাকাও বলে সারাদিন খাই আর ঘুমাই, বাচ্চা পড়াই, তো সেই কারণে আমার খুব একটা ভিডিও করা হয় না। রোজ রোজ তোমাদের বাড়ি মানে বাড়ির ভিডিও কী দেবো সেই হিসাবে আর করি না। যাই হোক বাড়ি যাচ্ছি দেখো। আর তোমরা যারা আমাকে জিজ্ঞাসা করো আমার বাড়ি কোথায়, আমার বাড়ি কোথায়, তাদের জন্যে এই জায়গাটা। এই দেখো আমার বাড়ি হচ্ছে দাইহাট। যারা আমার বাড়ির আশেপাশে থাকো তারা এই জায়গাটা নিশ্চয়ই চেনো। তো দেখতে দেখতে আমরা এখন বাজারের এখানে চলে এসেছিলাম।
বাজারের রাস্তাটা খুব খারাপ, তবুও আমার জন্য বাবা বাজার দিয়েই আসলো। তোমাদেরকে ভিডিও দেবো বলেই এই ভাঙাচোরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তারপর আমাদের আজকে গঙ্গায় স্নান করতে যাওয়ার কথা ছিল, কারণ গঙ্গা জল নেই বাড়িতে, সেই কারণে স্নানও করা হবে আর জলও আনা হবে। তো বাড়ি এসে এই দেখো গামছা ঢপ নিয়ে বেরিয়ে পড়েছিলাম স্নান করতে, আর ওখানে নিয়ে যাইনি ফোনটা, কি আর দেখাবো। তারপর বাড়ি এসে শুয়েছিলাম আর ভাবছিলাম এই জামা প্যান্টগুলো আমাকে গুছাতে হবে। তারপরে মা খেতে ডাকলো, এখন আমি খেতে যাচ্ছি। আর আজকের মেনুতে আমাদের কী ছিল জানো তো? মাংস ভাত, মাংস ভাত। আমি তো ভিডিওটা করছিলাম আর মাকে জিজ্ঞাসা করছিলাম কি রান্না হয়েছে, মা তো আমাকে বলছে মাংস ভাত, মানে মাও বুঝে গেছে যে ওই ভিডিওটা এখন ভাইরাল চলছে। খেয়ে উঠে তারপরে ঘরে এসেছি, আর ঘরে এসে এই দেখো এখন আমি মানে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তারপর কত জামা প্যান্ট জড়ো হয়ে গেছে, এগুলো সব সন্ধ্যেবেলায় গুছাবো, তোমাদের সাথে হয়তো আর শেয়ার করা যাবে না। একটু ঘুমিয়ে নিই, তারপরে পড়াতে যাবো। দেখা হচ্ছে নিউ ভিডিওর সাথে, টাটা।